কেঁদো না, তুমি একজন সাহসী সব।
স্যার, আমার ভাইকে আপনি দেখেন, এই যুগে খুঁজে বের করতে না পারলে আমার জীবনটাই বৃথা হয়েছে স্যার।
যে করেই হোক তোমার ভাইকে খুঁজে বের করার জন্য আমি ডিপার্টমেন্টকে বলে দিচ্ছি।
যে করেই হোক ভাইয়াকে খুঁজে বের করবই।
আপনার এই চারটির মধ্যে ব্যবসা সফল কোনটি সবচেয়ে বেশি?
বদ নসিব।
বদ নসিব।
হ্যাঁ, সেটা সাদা কালো ছিল।
সাদা কালো সিনেমা।
হ্যাঁ, ওটা ছিল ফারুক, তারপরে ওই রানী, হ্যাঁ, রাজীব, প্রবীণ মিত্র, টেলিসামাদ, এরা ছিল ওই ছবির শিল্পী।
বদ নসিব চলচ্চিত্রের কনসেপ্ট বা চিত্রনাট্য গল্প কার ছিল?
এটা ছিল আমাদের এই বড় ভাই আব্দুল সাত্তার, উনি একজন প্রযোজক পরিচালক ছিলেন এবং লেখক এবং অভিনেতাও ছিলেন আব্দুল সাত্তার।
জি।
তারই কাহিনী, সংলাপ, চিত্রনাট্য তারই ছিল, আমি পরিচালনায় ছিলাম।
তো এই ছবির গান কয়টি ছিল?
গান 5টি।
5টি। হিট হয়েছিল কোনো গান ওই সময়?
হিট, দুইটি গান হিট হয়েছিল তখন।
জি।
হ্যাঁ,
আমার লক্ষ্মী বোনের বিয়ে গায়ে হলুদ দিয়ে।
তো এই মুহূর্তে তো গানের কথাগুলি তো আমার স্মরণ নাই, অনেকদিন আগে।
মনে তো আপনার বয়স হয়েছে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার এই মুহূর্তে বয়স কত?
এই মুহূর্তে 70 আপ, 70 আপ।
70 আপ। তো এই ছবিটি যখন সিনেমা হলে রিলিজ পায় বদ নসিব, তখন আপনারা কি হল ভিজিটে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কি দর্শকদের রেসপন্স ছিল কেমন?
কিন্তু তো রেসপন্স ভালো ছিল এবং ছবি মানে দর্শক গ্রহণ করেছে এবং খুবই ভালো ছিল। কিন্তু এখনকার মতন যেইভাবে প্রচার প্রচারণা হয় তখন তো সেরকম ছিল না, সেইভাবে প্রচার প্রচারণা তখন পেপার পত্রিকায় এগুলোতে বিজ্ঞাপন যেত। হ্যাঁ, এখন তো এগুলো নাই, এখন তো যুগ চেঞ্জ হয়েছে, সময় চেঞ্জ হয়ে গেছে।
জি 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 জি, রাইট।
হ্যাঁ, এই আর কি।
সত্যি সত্যি চলে যাচ্ছেন শরাফত সাহেব? অল্প কদিনই যে বীরত্ব দেখিয়ে গেলেন তাতে আপনাকে ছাড়তে মন চাইছে না।
একই ডিপার্টমেন্টে যখন চাকরি করছি তখন নিশ্চয়ই আবার দেখা হবে।
আমার ট্রান্সফারের ব্যাপারটা একটু তদবির করবে।
তো আপনার ওই ছবিটি নির্মাণের সময়, বদ নসিব চলচ্চিত্র নির্মাণের সময় কোনো স্মৃতিচারণ বা কোনো ঘটনা রয়েছে কিনা?
হ্যাঁ, একটা মস্ত বড় ঘটনা রয়ে গেছে। এটা একটু একটু সংক্ষেপে বলতে চেষ্টা করি।
একটু সংক্ষেপে বলেন। জি।
কোনো যদি প্রযোজক, কোনো শিল্পী যদি পরিচালক যদি সে কাহিনীকার হয়, সে যদি কাহিনী লেখে, তাহলে তার নিজের চরিত্র যদি সে অভিনয় করে, বরং অভিনেতা হয়, তার চরিত্রটা অনেক বড় করার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
আমি যেটা পেয়েছি আমার ছবিতে।
হ্যাঁ।
তা আব্দুল সাত্তার সাহেব উনি তার চরিত্রটা অনেকের চেয়ে ডিঙিয়ে গিয়ে তাকে প্রাধান্য সে রেখেছিল।
জি।
হ্যাঁ, তখন শুটিংয়ের সময় তাকে আমি বাধা দিতে গিয়েও ব্যর্থ হয়েছি। হ্যাঁ, তার কথা যে আপনার সে আবার প্রযোজক পরিচালক। হ্যাঁ, কিন্তু একটা সময় এডিটিং টেবিলে যখন আমি এডিটর, ওই সাইফুল ছিল এডিটর, ওই সাইফুল ইসলাম, ওই আমাদের মমতাজের ডিরেক্টর মমতাজের শালা, তো ওকে বৈশা আমি ওই তার মনে করো যে অনেক সিকোয়েন্স ফালাই দিছি তার অজান্তে।
হ্যাঁ, হ্যাঁ। জি।
সিকোয়েন্স ফালাই দেওয়ার পরে যখন সে আইসা যখন স্ক্রিনে দেখে আমার ই কোথায়, তখন তাকে বলা হয়েছে এগুলো অপ্রয়োজনীয়, ফেলে দেওয়া হয়েছে। তখন আর সে উচ্চবাচ্য করেনি। এইটা আমার কাছে আজও মনে হয় সে যে তখন তার মন ক্ষুণ্ণ যে কতটা হয়েছিল তখন আমি বুঝতে পেরেছি।
ছবি হিট হওয়ার পরে তখন কিছু বলে নাই?
তখন তো হিট হয়েছে, তখন আর কি বলবে, তখন আর এরকম কিছু বলেন।
আচ্ছা। আপনার দ্বিতীয় ব্যবসা সফল চলচ্চিত্র কোনটি এই চারটির মধ্যে?
দ্বিতীয় ব্যবসা তো এরকম এখন ওইরকম হয় নাই, তবে আমাকে ওই গল্প বলে লাভ নাই তো, এগুলো মোটামুটিভাবে চলছে আর কি। খুব আহামরি কোনো ব্যবসা করতে হবে, ওইটাই আমার আহামরি ব্যবসা করেছে। আর এখন তো যেটা আমি রিলিজ করেছি প্রথম দেখা প্রথম প্রেম, এটা তো এখন যে অবস্থা তাতে, হ্যাঁ
জি। রোমান্টিক চলচ্চিত্র, এটা কত সালে রিলিজ করেছেন?
না, এটা আমি রিলিজ করলাম হলো বছর দুই আগে।
জি।
হ্যাঁ, অল্পদিন আগে।
পোশাক তৈরির কারখানাটি ধ্বংস করে ওদের হত্যা করতে চেয়েছিলেন।
বোনের বিরুদ্ধে ষড়যন্ত্র? আমি বিশ্বাস করে আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে সবকিছু দেখাশোনার দায়িত্ব তোকে দিয়েছিলাম।
সম্পত্তি নিয়ে তোমার টেনশন থেকে রেহাই পাওয়ার একমাত্র পথ শুধু এই দলিলে তোমার একটা মাত্র সই।
প্রথম দেখা প্রথম প্রেম চলচ্চিত্রের কাস্টিং
কাস্টিং ছিল শাকিল খান, নদী, হ্যাঁ, সাদেক বাচ্চু, রেহানা জলি, হ্যাঁ, তারপরে হারুন কিসিঞ্জার,
জি। জি।
আরও অনেকেই ছিল আর কি।
এই ছবির কনসেপ্ট কি ছিল?
একটা রোমান্টিক খেলানোর ছবি, কিন্তু তার ভিতরে কিছু বক্তব্য ছিল, হ্যাঁ, কিছু বলা, সমাজকে কিছু বলার জন্য চেষ্টা করা হয়েছে, হ্যাঁ, কিন্তু মূলত এটা রোমান্টিক ঘরানাই একটা সামাজিক পরিচ্ছন্ন ছবি।
তুমি অন্ধ নাকি?
ক্ষমা করবেন, আমি দেখতে পাইনি।
গল্প, চিত্রনাট্য এগুলো আপনার নিজের ছিল?
এটা আমার কাহিনী, চিত্রনাট্য, সংলাপ, পরিচালনা টোটালি আমার।
টোটালি আপনার ছিল। এই ছবির শুটিং এর সময় কোনো স্মৃতিচারণ বা কোনো ঘটনা ঘটেছিল মজাদার?
শুটিংয়ের সময় তো অনেক ঘটনাই ঘটে, হ্যাঁ,
একটু মজাদার কোনো স্মৃতি?
এই মুহূর্তে এরকম কিছু মনে পড়ছে না,
আচ্ছা, আচ্ছা। জি, জি, জি।
বলে মনে পড়ছে হয় হয় শুটিং
অনেক সময় হয় না শুটিং এ মজা ফানি ফানি কিছু যেগুলো স্মৃতি ধারণ করা যায় না।
হয়েছে, অনেক ভুলে গেছি, অনেক ওই ধরনের মনে রাখার মতো স্মৃতি হয় না। এই হাউকাউ অনেক কিছুই তো হয় শুটিংয়ের সময়, অনেক সময় অনেকের সাথে মনোমালিন্য হয়, আবার হ্যাঁ ও ঠিক হয়ে যায়।
জি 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 জি, সেটা ঠিক হয়ে যায়।
হ্যাঁ, অনেক কাজের ক্ষেত্রে অনেক সময় কঠিন হতে হয়, কখনো কখনো কঠিন।
হ্যাঁ, রাইট। জি, এই ছবিটি কতটি হলে রিলিজ করেছেন আপনি?
এটা খুব একটা বেশি হল পাওয়া যায়নি, হ্যাঁ, কারণ কি হলের অবস্থা এমনি হল নেই।
হুম। না, এখন তো এমনি ছবির ব্যবসা কম, তারপরে কয়টি হলে রিলিজ?
হ্যাঁ, তারপরে হ্যাঁ এই 7-8টি হল
7-8। না, ঠিক আছে, এখনকার সময় যেহেতু আপনি পোস্টার ব্যানার করতে অনেক টাকা লাগে।
এখন। হ্যাঁ, এটা রিলিজ করার মতো পরিবেশই ছিল না।
হ্যাঁ, এখন ছবির অবস্থা তো আগের মতো নেই। জি, বুঝতে পেরেছি।
বোন আমার, আজ থেকে এই চৌধুরী বাড়ির সমস্ত সম্পত্তির ভার তোমাদের হাতে তুলে দিয়ে গেলাম।